Phonepe, Google pay, বিভিন্ন যে সমস্ত অনলাইন পে আছে সেগুলোর নাম করে কিভাবে Scam হচ্ছে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
কালকে কালকে সতেরো হাজার টাকা তুলে দিলাম, তোদের পাশের দোকানটা আছে, যা উপায়ন মিষ্টান্ন ভান্ডার, জিজ্ঞাসা করবি যা।
বলছে কালকেই সতেরো হাজার টাকা তুলে নিলাম তোর পাশের দোকান থেকে, কি করবি করে নে, গিয়ে জিজ্ঞেস করে নে। তো ভিডিওটি পুরো দেখুন, বুঝতে পারবেন এটা Phonepe থেকে ফোন করে বলা হচ্ছে।
হাজার পাঁচশো সাতাশি
হ্যাঁ স্যার, ওই টাকাটা আপনার মেন অ্যাকাউন্টে টাকাটা জমা হবে। আপনি হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে ফোনপেটাকে ওপেন করুন, দেখুন এরকম।
খুললাম।
হ্যাঁ দেখুন ডান সাইডে উপরে কোনাতে দেখুন একটা ঘন্টি আছে, একটা স্ক্যানারের মতো বানানো আছে, আর মাঝখানে একটা সাইডে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
ঘন্টের পাশে যে স্ক্যানারের মতো যেটা বানানো আছে সেই স্ক্যানারটাকে হাত দিন, দেখুন ক্যামেরা ওপেন হয়ে
হ্যাঁ
ক্যামেরা ওপেন হচ্ছে।
হ্যাঁ, হয়েছে ওপেন।
হ্যাঁ মাঝখানে দেখুন একটা ছোট মতো বক্স আছে বানানো মাঝখানটাতে, ওই বক্সটা, হ্যাঁ বক্সটাকে ক্লিক করুন,
হ্যাঁ, দিয়ে আপনার ওটাতে যাবো তাই তো? হ্যাঁ, ক্লিক করে উল্টো টাকা দিতে বলছে।
ক্লিক করুন, দেখুন বক্সটা।
ক্লিক করে আপনার
তো ভাই এখনই Scam হচ্ছিল বন্ধুর সাথে, শিবের সাথে। Phonepe থেকে ফোন করেছিল। অ্যাকচুয়ালি Phonepe থেকে ফোন করলে Phonepe নাম্বার দিয়ে ফোন আসে, তো সে Phonepe নাম্বার, Phonepe নাম শো করছিল না, তো নর্মাল একটা নাম দিয়েই শো করছিল। তো ফোন ধরার পরে বললো যে আমি তোমার দোকানে Phonepe দিয়েছিলাম যে সে বলছি, তো তোমার ফোনপের কিউআর কোডে অফার এসছে তিন হাজার টাকার, তো সেটা তুমি কি অ্যাক্টিভ করে নিয়েছো, তাহলে তোমার অ্যাকাউন্টে ঢুকবে। তো ওকে ফোন করেছিল এক্ষুনি, এই সবে মাত্র। তো ওকে বললো যে তুমি ফোনপেতে যাও, অ্যাপসে যাও, অ্যাপসে গিয়ে ক্লিক করো, ওখানে দেখো একটা কোশ্চেন মার্কের ওখানে তোমাকে অফার দেখাচ্ছে। তা সেখানে যাওয়াতে অফারটা দেখাচ্ছিল না, তো আমি দেখছিলাম। তো আমি বললাম যে কোনো ওটিপি না শেয়ার করতে, ওকে পাশে টাইপ করে করে দেখাচ্ছিলাম যে কোনো ওটিপি কিছু দিবি না আগে।
এক্ষুনি টাকা জেনে নিচ্ছিল আমার, জানিস?
তো বলছে যে ঠিক আছে, আমি যে ফোন করেছে সে বলছে আমি হোয়াটসঅ্যাপে তোমাকে একটা লিঙ্ক পাঠিয়েছি, ওটা ক্লিক করো, দিয়ে ওখানে তোমার অফারটা রয়েছে, ওখানে ক্লিক করলে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো ও গেছে, তো Phonepe এই হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠিয়েছে, ক্লিক করেছি, তো ফোনপের কিউআর কোডে স্ক্যানার এসছে, যেটা স্ক্যান বলছে যে ফোনপেতে গিয়ে ওই স্ক্যানারটা স্ক্যান করো, তাহলে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
এক্ষুনি টাকা আমার ঝাড় করে নিচ্ছিল এক্ষুনি, নিমিষের মধ্যে।
স্ক্যান করলে তো টাকা উল্টে পাঠাতে হয় আমরা যেটা জানি, তো উল্টে স্ক্যান করে দেখাচ্ছে তিন হাজার টাকা সেন্ড করতে হবে।
এই না, এই নাম্বারটা দিয়ে ফোন এসছে, ফোন এসছে আমাকে বলছে যে তোমার একটা ফোনে নোটিফিকেশন এসছে।
তো তাকে যখন ধরলাম যে দাদা এটা কি করে হচ্ছে, উল্টে তো টাকা স্ক্যান করলে তো মানুষের পাঠায়, তো এটা ঢুকবে কিভাবে?
আমি বললাম কত? এত টাকা, তিন হাজার টাকা অ্যামাউন্টটা।
তো উল্টে গালিগালাজ করা শুরু করলো, ঠিক আছে, নোংরা নোংরা গালাগালাজ করা শুরু করলো।
বলছে ওটা পাবেন, আপনাকে একটা স্ক্যানার পাঠাচ্ছি, আপনি ওই স্ক্যানার করতে সার্চ করুন Phonepe.
তো ওর আমার রেলগেটে দোকান, ত্রিবেণী রেলগেটে।
কি
তো ও বলছে, ওকে যখন আমরা চার্জ করলাম যে এইভাবে তো হয় না, তুমি বোকা বানাচ্ছ লোককে, তো যখন ভালো মন্দ কথা হলো তখন ও বলছে দেখ আগের দিনকে গত মানে গতকাল ওর পাশের দোকানের কোনো একজন ব্যক্তিকে নাকি সতেরো হাজার টাকা তুলে নিয়েছে বলছে। আমরা ঠিক জানি না সঠিক দিন বললো কি না, তা যাই হোক বললো সতেরো হাজার টাকা আগের দিন নাকি তার কাছ থেকে তুলে নিয়েছে, কিছু করতে পারিনি এখনও সে। তো তোমাদের সতর্ক করছি, তো তোমরাও অবশ্যই মানে এই ফোন Phonepe বলো Google pay, যারা সবাই তো এখন ইউজ করছো, কিন্তু কোনো এরকম নাম্বার থেকে যদি ফোন আসে তো সেগুলোকে অ্যাভয়েড করবে। যদি দোকানে কোনো ভিজিটার আসে, তার কার্ড থাকে, তার নাম্বার থাকে, সমস্ত কিছু থাকে, সেটা দেখেই তাকে Phonepe র আপনার যে কিউআর কোড আছে বা বক্স আছে সেগুলো ইউজ করতে বা আপডেটের জন্য আপনারা দেবেন, করতে দেবেন আর কি। তো এটা মাথায় রাখবেন, নাহলে কিন্তু যখন তখন যেভাবে পারবে বোকা বানিয়ে দেবে। কারণ ওরা খুবই খুবই এইসব নিয়েই হয়তো পড়াশোনা করে প্রচুর শিক্ষিত হয়েছে মানুষকে বোকা বানানোর জন্য। বলছে গতকাল নাকি সতেরো হাজার টাকা একজনের থেকে তুলেও নিয়েছে আমাদের ত্রিবেণীরই। তো সাবধান থাকুন, সতর্ক থাকুন।